হযরত নাফে মাদানী রহমতুল্লাহ আলাইহি বড় আল্লাহওয়ালা ছিলেন, কোরআনের পাগল ছিলেন, কোরআনকে মহাব্বত করতেন, কোরআনকে সিনার মাঝখানে লাগাইতেন। ভাই দোস্ত বুজুর্গ, ওই কোরআনকে মহাব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনের তেলাওয়াতের কারণে যখন আল্লামা নাফে মাদানী মানুষের সামনে কথা বলতেন, মানুষের সাথে আলোচনা করতেন, তার মুখ দিকে, তার মুখের থেকে কিসের একটা সুন্দর খুশবু বাহির হইতেন, মশকে আম্বরের থেকেও আরো সুন্দর খুশবু বাহির হইতেন। মানুষ পাগল হয়ে জিজ্ঞাসা করতেন, হুজুর, আপনি কেমন আতর আপনি ব্যবহার করেন? আমরা তো সারা তন্ন তন্ন করে ফেলছি, কিন্তু এমন আতর তো পাই না, এমন সুগন্ধ তো পাই না। আপনি কেমন আতর ব্যবহার করেন, আমরাকে একটু খুলে বলেন না, আমরাও ব্যবহার করি। ওই গন্ধটা, ওই সুঘ্রাণটা তো আমাদের নাকের মাঝখানে লেগে থাকে, খুব ভালো লাগে আপনার ওই সুগন্ধটা। আল্লামা নাফে মাদানী বলেন, না না, আমি তো কোনো আতর ব্যবহার করি না, আমি তো কোনো খুশবু লাগাই না, কোনো আতর ব্যবহার করি না। মানুষে বারবার করে যখন জিজ্ঞাসা করলেন, বারবার করে বলতেছেন যে আপনি না না কিছু একটা আতর লাগান তো, কিছু একটা খুশবু লাগান তো, আপনি আমাকে খুলে বলেন না, আমরাও লাগাইব। এবার নাফে মাদানী বলেন, আমি কোনো আতর লাগাই না। এ মানুষ, তুমি জানো নাকি আমি কোরআনকে ভালোবাসি, কোরআনকে মহব্বত করি, কোরআনের তেলাওয়াত করি, আমি কোরআনের পাগল। যখনই আমি সময় পাই, যখনই আমার ওয়াক্ত মিলে, আমি কোরআন নিয়ে বসে যাই। একদিন আমি রাতের বেলা ঘুমিয়ে গেলাম, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবের মাঝখানে আসলেন। আসিয়া বলতেছেন, হে নাফে, তুমি তো কোরআনের পাগল, তুমি কোরআনকে অত ভালোবাসো, তুমি কোরআনকে মহাব্বত করো, তুমি সময় পাইলে তুমি কাম কাজ ছেড়ে দিয়ে সময় ভাও করে করে তুমি কোরআনকে মহাব্বত করো। আসো না, তোমার ঠোঁটের মাঝখানে আমি একটা চুমা দিয়ে যা। আমার হাবিব রাহমাতাল লিল আলামিন আমাকে এসে খবের মাঝখানে আমার ঠোঁটের মাঝখানে একটা চুমা দিয়ে চলে গেছে। ওদিনের পরের থেকে আমি যখন তার সাথে কথা বলি না কেন, আমার মুখ দিকে খুশবু বাহির হয়ে আসে, খুশবু ঘেরান বাহির হয়ে আসে, কিসের একটা সুগন্ধ আমার মুখ থেকে বাহির হয়ে আসে। ও যুবক, ও ভাইয়ারা, কোরআন ছেড়ে দিতেছ, কোরআনকে আপনারা এলাও না, কোরআনকে সিনার মাঝখানে লাগায় এলাও না। তুমি যদি কোরআনের পাগল হয়ে যাও, আল্লাহর পাগল হয়ে যাও, জানিয়ে রাখো তুমি দুনিয়ার মাঝখানে তুমি সার্টিফিকেটওয়ালা হয়ে যাবে, দুনিয়ার মাঝখানে তুমি কামিয়াবি।